আজকে ফার্স্ট টাইম Bangladesh এ আসছি অনেক বছর পর, আট বছর পরে। এখন চেষ্টা করব মাছ মারার জন্য, তো দেখি পারি কিনা, অনেক বছর। তো আজকে এখন এখানে জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করব আর কি। তো আমার সাথে আমার মানে ভাতিজা আছে।
বিসমিল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে Bangladesh এ আসছি, অনেক দিন হয়েছে, শরীর অসুস্থ ছিল তাই কোনো ভিডিও করতে পারি নাই। তো এখন আসছি। আজকে আমাদের এখানে একটা মানে মাছের ফয়জেট আছে, মানে মাছ ধরার একটি মাছ নাই বন্যাতে, সব জানেন নোয়াখালীতে অনেক বন্যা হয়েছে, বন্যার কারণে সব মাছ চলে গেছে। তো আজকে এখন এখানে জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করব আর কি। তো আমার সাথে আমার মানে ভাতিজা আছে। হ্যাঁ দাঁড়াও আইতাছি। তো এখন এখানে আসছি মাছ ধরতে। তো এই যে এখানে যাব, এই যে আমার মেয়ে আছে এখানে। তো Bangladesh এ আসার পর থেকে আর মানে মাছ ধরা মানে হয় নাই, তারপরে আপনাদের সাথেও শেয়ার করা হয় নাই কী কী করতেছি আমি। তো এখন আজকে আসলাম এই যে মাছ ধরতে, দেখি ভাগ্যে কি আছে। আশা করি আমি জাল মানে তেমন একটা ই করতে পারি না, এই যে জাল, জালটাও বেশি একটা ভালো না, চিরা এই আর কি। তো এখন অনেক বছর পরে আজকে জাল মারবো মাছ মাছ ধরার জন্য। তো চেষ্টা করবো আজকে মাছ ধরার জন্য, তো দেখি কি হয়। এখানে আমাদের মাছের ই ছিল, মাছ তো বন্যায় সব চলে গেছে, এখন আর মাছ টাছ নাই। কিছু তেলাপিয়া দেখা যায়, তেলাপিয়া মাছ দেখা যায়, এছাড়া আর অন্য কোনো মাছ দেখা যায় না। তো দেখি এখন কি করা যায়, এখন জাল মারবো এখানে। তো জাল মারার জন্য আসছি আমি। তো এখন বলতে পারি না কীরকম মাছ ধরতে পারি বা কি আসে বিষয়, এই আর কি। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আজকে মাছ ধরবো এখান থেকে, তো সাথে থাকুন আপনারা। তো বন্ধুরা এখন আমরা এখানে মাছ ধরার জন্য জাল মারবো। তো আমার ভাতিজা যাইবো ওখান, ওই পাশটা দিয়ে আপনার ই করব, মাছের পানিগুলি করে দিলে মাছগুলি যদি এইদিকে আসে আর কি, এই জায়গায় আমরা জাল মারবো আর কি। তো আলামিন তুই এদিক দিয়ে যা, এ এ সাইডটা দিয়ে যা,
আমি ও আব্বু আমি
তুমি এখানে দাঁড়ায় থাকো।
না আমি না খেলতাম, তাহলে আমি এখানে খাই।
এখন আমার ভাতিজা নাম নামতেছে, ওই যে ওই সাইড দিয়ে নামতেছে। এখন মাছ মানে কিছু খেতে আছে, এটা এখানে একটা ছোট্ট একটা গর্ত আছে এখানে। তো এখন আমি এই জায়গায় মাছ মারার জন্য ই করব। আর ওই সাইডটাতে কি জানি মাছ আছে, কিছু দেখা যাইতেছে। তো মাছগুলিরে মানে দৌড়ায় এদিকে আনার চেষ্টা করবে আর কি।
বাবা আমি এখানে খাই।
হ্যাঁ ওখানে দাঁড়াও তুমি। তো এই আর কি বন্ধুরা, এখন আজকে ফার্স্ট টাইম Bangladesh এ আসছি অনেক বছর পরে, আট বছর পরে। এখন চেষ্টা করব মাছ মারার জন্য, তো দেখি পারি কিনা। অনেক বছর হয়েছে জালই করি নাই, তো হয়তো ভুলও হইতে পারে।
বাবা ও আব্বু প্লেন না ভেঙে গেল না, আমরা বেশি দাঁড়াইছি, এত জোরে চালাইছিল, আমি দাঁড়াইছি।
হুম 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 ওকে আলামিন তুই কইস আমারে, হ্যাঁ তাহলে আমি জাল মারমু।
হ্যাঁ
আলামিন চলো, কি জানি কই রাইসা, তুমি এখানে দাঁড়ায় থাকো, নিচে নামবো না। হুম হ্যাঁ মারবো, তুই আরো কাছে আয়। তো বন্ধুরা জানি না কি পড়বে, তো এখন মারছি, ভালোই হয়েছে, অনেক বছর পরে মারছিলাম জাল, তো দেখি কি পাই।
এখন পড়ে গেল।
রাইসা তুমি এখানে এসে দাঁড়াও, এদিকে আসো।
হ্যাঁ বাবা মারতে পারবে না, এখন মারবো বেশি দূরে।
কিচ্ছু নাই, কিছু নাই, কোনো মাছ নাই, একটা মাছও নাই। কি রে আলামিন?
এই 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 এই
সন্ধ্যা মাছ এটা।
এটা বড় হইলে তিরিশ কোটি টাকা দাম।
এই
বন্ধুরা মাছ পাই নাই, বড় মাছ, শুধু কাসকি মাছ কিছু পাইছি। এখন এগুলি নিতেছি। দীর্ঘ আট বছর পরে জাল মারছি।
এই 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 এই।
মারেন।
মাছের ভাত লিয়ে যা। কিছু বাড়ালাইছেন হঠাৎ বাড়ান বান্ডা আনো না।
হুম হুম
বান্ডা আনছেন কাছে
না
কাশ কাশি কত কত করে কাশি কত দূর লইব?
গেলে না।
ধরেন এগুলো না
মান্ডা আনো না একটা।
হ্যাঁ।
আচ্ছা ওই একটা ইয়া গাবলা নিয়ে আসো তা নিয়ে।
কি লবেন নি কাকা? এ জান কা লো ঘরে যাবি দিয়ে দিবে। তাহলে কিন্তু বিল্ডিং এ লাগ কইছে হেমি আর
আয় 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 কাল আমরা তো লইছি না দেড় কেজি, আয় কইছি না আর দুই
ও
তো বন্ধুরা মাছ
কেজি নিও,
ও
আমি ধরতে গেলাম, তার পাশে
তাই কইছি না আনারে।
এই তো হুঁড়িয়ে আছে লাগে। এই যোগ্য হুঁড়িয়ে না কালকে থেকে মাস সরস এত জিজ্ঞে।
একটু পরেই দেখি আমাদের এখানে একজন মাছ বিক্রেতা চলে আসছে। তো মাছ তো আমি পাইলামই না, তো আমার ভাইরা এখান থেকে মাছ কিনে নিল আর কি। তো দেখে দেখতে থাকুন ভিডিওটা পুরো। তো বন্ধুরা এই যে মাছ ধরতে আসলাম, কোনো মাছ পাই নাই, কিছুই নাই।
মাছ তো এখানে।
আর এখানে কিছু গুড়া মাছ পাইছিলাম, এই রাখো এখানে রাখো বাবা, দেখো এখানে এখানে রাখো।
হ্যাঁ,
তো বন্ধুরা আসছিলাম মাছ ধরতে আমাদের এখানে, আমাদের ক্ষেতের মধ্যে। তারপরে এখানে ছোট্ট একটা মানে গর্ত আছে, এটার মধ্যে আছে আর কি, আমার পিছনে। তো মাছ ধরতে আসছি, বন্যাতে সব মাছ চলে গেছে, কোনো মাছ নাই। দুই একটা আপনার তেলাপিয়া দেখা যায়, এই আর কি তেলাপিয়া মাছ, আর এছাড়া কোনো মাছ নাই। তো এখন আমরা জাল মাইরা কিছুই পাই নাই। তো এখন এখানে কিছু আপনার
মাছটা ধর।
কি জানি কয় যে কাসকি মাছ পাইছিলাম, গুড়া মাছ। এখানে রাখো, এখানে রাখো, হয়েছে। এই যে কিছু গুড়া মাছ পাইছি, অনেক অনেক বড় বড় কাসকি মাছগুলি দেখতে অনেক সুন্দর।
ও আল্লাহ গো!
কিছু চান্দা মাছও আছে এখানে, এই আর কি। হয়েছে, থুয়ে দাও।
ঠিক আছে।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আমি আসলাম, আসছি অনেক দিনই হয়েছে Bangladesh এ, তো এতদিন অসুস্থর কারণে ভিডিও বানাইতে পারি নাই, ভালোও লাগে নাই। এক জায়গা থেকে এক জায়গায় থেকে এক জায়গায় আসছি এই জন্যে আর কি।
আমি আজকে অসুস্থ। আমি
তো এখন ইনশাল্লাহ ভিডিও বানাবো নিয়মিত, আপনাদের সাথে আবার আগের মতন কন্ট্যাক্ট হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই
আমি কিছু বলবো, লাইক আর শেয়ার সাবস্ক্রাইব।
বাই দিয়ে দাও।
বাই।